আরে তুমি মার্কেট করে নিয়ে আসছো? লাগাও, তুমি লাগাও। মা আমার জন্য তুমি কত ভালো না? এই শোনো, এবার কিন্তু ঈদে আমার মায়ের দিবে 50,000, আমার আব্বুরে দিবে 50,000, আর আমার ছোট বোনটারে দিবে 30,000, আর ভাইয়ের আছে না অনেক 20,000 দিলেই হইব। ঠিক আছে, এগুলো আমি রুমে নিয়ে যাই।
শোনো, এক কাজ করো, এগুলো রাখো এখানে রাখো। ওই দারোয়ানকে আসতে বলো, আর ফুলি আছে না, ফুলিরে ডাক দাও।
কেন?
ডাক দাও, ডাক দিতে বলছি, ডাক দাও।
ঠিক আছে। ফুলি
কর, দারোয়ানকে একটু ডেকে নিয়ে আয়, আমি কেটে পারি।
কি করবা? ডাক্তার কেন সবাই রে?
আসতে দাও, দেখো কি জন্য ডাকতেছি, অস্থির হয়ে যাও তুমি সব বিষয়ে।
আহেন।
এগুলো কি সব আড়ং থেকে আনছো?
দেখি এদিকে দাও। শওকত,
জি স্যার।
ঈদ চলে আসছে, দিয়ে শুরু করলাম। এই না, এটা তোমার জন্য পাঞ্জাবিটা, আর আরেকটা পাঞ্জাবি নিয়ে আসছি, এটা তোমার আব্বাকে দিবা।
এত সুন্দর স্যার।
হ্যাঁ, এটা তোমার জন্য। আর ফুলি, তোমার আব্বুর জন্য এই পাঞ্জাবিটা নিয়ে আসছি, দেখো পছন্দ হয় কিনা।
হ্যাঁ হ স্যার, এটা তো অনেক দামি পাঞ্জাবি।
দামি না?
হ।
আচ্ছা, আর এখানে একটা ড্রেস আছে, না এটা তুমি নিবা। আর ওই যে তোমার ছোট বোন আছে না, তোমার ছোট বোনকে দিবা।
হ্যাঁ।
তোমার মেয়ের জন্য এই যেটা নিয়ে আসছি, একটা ড্রেস নিয়ে আসছি তোমার মেয়ের জন্য, ঠিক আছে? এটা তোমার মেয়েকে দিবা। না,
তুমি কি পাগল হয়ে গেছো? হ্যাঁ, তুমি আমার মার্কেট নিয়ে আসছো?
অস্থির হয়েছে কেন?
অস্থির মানে তুমি তো ফকির নিয়ে দিতেছো।
সমস্যা কি?
সমস্যা কি তুমি বুঝো না? তুমি আমার বাবারে দিলে না, মায়েরে দিলে না, ভাই বোনদের দিলে না, তার আগে ওকে দিয়ে দিছো মার্কেট।
দেখো, অতিরিক্ত বাড়াবাড়ি করবা না কিন্তু।
আমি অতিরিক্ত বাড়াবাড়ি করি? বিয়াদব। হ্যাঁ, তুই ফকিরের জন্য তোকে এত টান, হ্যাঁ আমার জন্য কোনো টান নাই, মায়া নাই না?
দেখো, ওদের সামনে তুমি সিনকেট করবা না কিন্তু।
এই ফকিরের বাচ্চা, আমি সিনকেট করি? হ্যাঁ, তুই ও কি লেগে মার্কেট দিছিস? ও কি লেগে মার্কেট দিছিস তুই? হ্যাঁ, আমার জন্য নাই না?
দেখো, ভালো
চেষ্টা করছো, ঠিক করছো। তুমি আমার জন্য মার্কেট নাই নাই, ওকে ফকিরের জন্য।
কিনি বকিনি বলবো না, ওদের জন্যই মা, ওকে নিবো কিনি বলবো না, ওদের জন্য ঈদ, তোমার আর আমার জন্য ঈদ না। ওরা খুশি থাকলে আমরা খুশি, আমরা খুশি থাকলে আল্লাহ খুশি।
অত ওদের খুশি আল্লাহ খুশি দরকার নাই, তুমি আমার জন্য কেন মার্কেট আনো নাই?
তোমার জন্য মার্কেট করি না, সময় তো আছে।
সময় আছে মানে তুমি ওদের আগে দিছো কেন? আমার আগে কেটে দিবা।
আহা, আগে আর পরে কি? তুমি তো পাবা, তুমি তো স্পেশাল, তোমারটা তো স্পেশাল, তোমারটা তো নর্মাল কোনো জায়গার থেকে আনলে হবে না।
এত কিছু বুঝি না, আমার মার্কেট আগে লাগবো। আগে আমার মার্কেট করবা, তারপর সবার মার্কেট।
হ্যাঁ, কিসে এগুলি অবস্থা কেন?
স্যার থাক, আমাকে লাগবো না।
কি হয়েছে, কি সমস্যা কি?
আব্বা,
হ্যাঁ।
তুমি আমার বলছো না, হ্যাঁ, যে আগে কাজের লোক যারা আছে তাদের মার্কেট করে দিতে?
হ্যাঁ অবশ্যই।
কিসের জন্য? আগে আমার মার্কেট।
এখানে আমার আব্বা আসছে, আমার আব্বার সামনে তুমি মুখ চালাইতেছো, ঠোঁট চালাইতেছো, পাক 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 করতেছো, বন্ধ রাখো মুখটা। তোমার কথা মতো আমি ওদের জন্য মার্কেট করছি। ওর ভাই, ওর বাবা, ওর বোন, ওর বাবার জন্য, ওর মেয়ের জন্য আমি মার্কেট করে নিয়ে আসছি, ওদের দিছি। এইটা দেখা তোমার বৌমা শুরু করে দিছে, ওদের মার্কেট করে দিলাম কেন আগে, ওর মার্কেট আগে করলাম না কেন?
সমস্যাটা কোথায়?
এইটা নিয়ে সিনকেট করতেছে, আমার গায়ে হাতও তুলছে।
কি
তুলবে না তো চুমা দিব নাকি? আগে কিসের জন্য ওদের মার্কেট করে দিবে? আমার আগে দিবে না।
আসলে কি জানো, তোমার মধ্যে পারিবারিক শিক্ষার অভাব। তোমার পরিবার থেকে তোমাকে ভালো করে মানুষ করতে পারে নাই।
আব্বা, আমার ফ্যামিলি নিয়ে কোনো কথা বলবেন না।
100 বার হয় নট কেন বলবো না?
আমার আব্বার মুখে মুখে কথা বলছেন বারবার, তোর আমি বলছি চুপ থাকতে, আমার আব্বা আসছে এখানে, আমার আব্বার মুখের উপরে আমরাও কথা বলি না।
তোমার দেখে নিবো আমি।
তুই আবার কি দেখে নিবি? হ্যাঁ,
বেয়াদব, চরম মাপের বেয়াদব।
খালি রোজার দিন দেখে কিছু বলতেছি না মুখ দিয়া, নাইলে ওইটা দিয়ে দিতাম এতক্ষণে।
ঈদের খুশি, ঈদের আনন্দ সবার সাথে ভাগাভাগি করতে হয়।
আমার তো ভাগাভাগি করার দরকার নেই।
তোমার ভাগাভাগি করার দরকার না থাকলে তুমি তোমার বাবার বাড়ি চলে যাও।
সেরকম রাস্তা করে দেন, আমি যাইতাছি।
রাস্তা করাই আছে, গেট খোলা আছে, চলে যাও।
সামান্য কাজের লোকদের জন্য আমার এই দিবেন?
অবশ্যই এরা সামান্য না, তোমার কাছে সামান্য হইতে পারে, আমাদের কাছে সামান্য না। এরা কাজ করে বিধায় কি এরা মানুষ না?
মাথায় তুলে রাখেন, আমরা তুলি না।
সব সময় রাখবো। আমাদের পরিবারের রেওয়াজ এটা, আমাদের পূর্বপুরুষের রেওয়াজ এটা। আমরা আমাদের কাজের লোকদেরকে নিয়ে এক টেবিলে বসে খাই। আমরা আমাদের কাজের লোকদের গায়ে হাত দিয়ে কথা বলি, যেটা তোমাদের মধ্যে হয় না। তোমরা কাজের লোককে মানুষই মনে করো না, গরিব এজন্য।
আরে ওরা কি মানুষ নাকি? ওরা মানুষ মনে করবো? মানুষে মানুষ মনে করে না, ওরা মানুষ না, ওরা ভিন জাতি থেকে আসছে, ওরা এলিয়েন।
তুমি বেশি কথা বলো কিন্তু।
আবার কথা বলো, আমি বেশি কথা বলি? তোর আমি কিচ্ছু বলি নাই এতক্ষণ, রোজার দিন হাত পা সামলায় রাখছি,
বেয়াদব, চরম বেয়াদব।
ওরা মার্কেট করে দিলাম না কেন আগে?
চলো, আমি বলছি আমার ছেলেকে যে ঈদের শপিংটা আমাদেরটা একেবারে লাস্ট, শেষে সর্বপ্রথম আগে আমাদের কাজের লোকদের জন্য শপিং করবি, তারপর গরিব দুস্থ অসহায় যারা আছে তাদের মধ্যে বিতরণ করবি, এরপর একেবারে শেষে আমাদেরটা করবি।
বাবার বাড়ি থাকতে আমি সবার আগেই মার্কেট করতাম।
ওই যে তোমার বাবা মা তোমার শিক্ষা দিতে পারে নাই, কারণ তোমার বাবা মায়ের কাছ থেকে তুমি সেই শিক্ষাটা পাও নাই। আমার সন্তানরা আমি সেই শিক্ষাটা দিছি, শুধু সুশিক্ষায় শিক্ষিতই করি নাই, পারিবারিক শিক্ষা ওর মধ্যে দিছি। তোমার বাবা মা যেটা তোমাকে দিতে ব্যর্থ হয়েছে, ভাবছিলাম যে বিয়ের পরে হয়তো স্বামীর সংসারে আইসা সেটা শিখবা, সেটাও তুমি অর্জন করতে পারো নাই।
অসভ্য কোথাকার। হ্যাঁ না গেলি শকত, তোমারটা তুমি নাও, ওরটা ওরে দাও।
যাও তোমরা যাও।
যাও তোমরা যাও। শোনো, ঈদের বেতন বোনাস সন্ধ্যার সময় ইফতারের পরে আমার কাছ থেকে এসে নিয়ে যাবা, ঠিক আছে?
পোলা দেখার পাচ্ছি না।
আসলে কি জানো, ভুলটা আমারই হয়েছে। ওর বাবা মা পরিবার দেখে ভাবছিলাম যে ভালো সম্ভ্রান্ত পরিবারের বোধ হয়, এখন দেখি যে একটা রিক্সাওয়ালার মেয়ে আনলো তোর জন্য ভালো হইতো।
আমার জীবনটা তুমি ধ্বংস করে দিচ্ছ আব্বা, আমার বলার মতো কোনো ভাষা নাই তোমার কাছে। তুমি যা করছো এটা সারা জীবন আমি মাসুল দিতে দিতে শেষ হয়ে যাবো।
অসভ্য কথা। দেখি রমজান মাস তো, রমজান মাসটা যাক, তারপর না হইলে কোনো বাবা চায় না তার ছেলেকে মানে ছেলের বউকে ডিভোর্স দেওয়া হইতে, কিন্তু আমার এটা করতে হবে, আদারওয়াইজ কোনো রাস্তা নাই। চরম।